আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের এখান থেকে একটা মেশিন সেল করছি। অনেক দূর থেকে আমাদের এক ভাই আসছে আমাদের ভিডিও দেখে মেশিন কিনতে। মেশিনটা এখন পুরোপুরি সম্পূর্ণ আপনাদের চেক আপ করে দেখাবো আমরা।
বৌদি লাগাও, কেরম দেবো দেবো। হ্যাঁ,
এই ক্রেতা ভাই দ্বারাই আমরা মেশিনটা আর কি প্রথম উদ্বোধন করলাম। দেখেন আমাদের মেশিনটা কি সুন্দর করে ঘাস 1.5 ইঞ্চি করে কেটে একদম সাইজ করে দিয়েছে।
আরে আমাদের মেশিনটা কাটিয়ে দিচ্ছি, কি সুন্দর কাটা কাটতেছে দেখে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই পরিচয় এটা যদি প্রথমে দিতেন।
আমার বাড়ি গোয়ালপাড়া কাশিমপুর ইউনিয়ন হলো পদ্মাকার।
ভাই মেশিনটা বাসার উদ্দেশ্যে কিনছেন নাকি আপনি?
যে আমি বাসার উদ্দেশ্য করেছি, অনেক জায়গা ঘুরেছি দেখেছি, কিন্তু আমার এই মেশিনটা দেখে খুব পছন্দ, তাই আর কি এইখান থেকে মেশিনটা আমি নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সামনে তো আমরা মেশিনটা আর কি পরীক্ষা করে দেখালাম, তা আপনি কি সন্তুষ্ট আছেন মেশিনের প্রতি?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট হবো না কেন?
দেখেন আমাদের মেশিনে ঘাস কেটে কি সুন্দর 1.5 ইঞ্চি করে সাইজ হয়েছে। দেখেন
আচ্ছা, যদি বড় সাইজ কাটতে হয় তাহলে প্লেট কি কোনটা খুলবো?
এই ঘাস যদি আর একটু বড় করে কাটতে চান তাহলে সে ব্যবস্থাও আছে।
দুটো নাট,
এই তিনটে নাট, একটা
মানে প্লেট একটা যদি রাখি।
তো আপনারা দেখবেন ক্রেতা ভাইয়ের সাথে আমরা কিছু কথোপকথন শেয়ার করলাম। আমাদের মেশিনটা আসলেই অত্যাধুনিক, আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, Mawa Engineering ওয়ার্কশপের। তো এই মেশিনটা এখন ভাইয়ের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এখন আপনারা আমাদের মেশিনটা দেখছেন, ক্রেতা ভাইয়ের উদ্দেশ্যে তার গাড়িতে তুলে দেওয়া হচ্ছে।
মেশিনটা কি ওয়েট দেখেন, 4-5 জন মিলে এটা উঁচু করতে পারছে না।